সংস্কারের জন্য আপনারা কেন নির্বাচনকে প্রলম্বিত করছেন? আবারও রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা রাজপথে নামবো। অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল সতেরো বছরের আমাদের আন্দোলনের ফসল তারা। এই সতেরো বছর আমরা অজস্র ভাইদেরকে হারিয়েছি, প্রায় পাঁচ হাজার আমরা নেতা কর্মী নেতাকর্মীকে ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছিল। প্রায় এক হাজারের অধিক আমরা বিএনপি নেতাকর্মীরা এখনো গুম হওয়া আমাদের ভাইদেরকে এখনো ফেরত পাই নাই। আমাদের অজস্র ভাই বোনেরা এখনো পঙ্গুত্ব বরণ করে ঘরে অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছেন। লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে সকালবেলা ঘুম থেকে উঠে আদালত পাড়াতে গিয়ে হাজিরা দিতে হতো, সারাদিন আদালতে রাত পর্যন্ত বসায় রাখতো। আমরা কোনো কিছু ভুলি নাই। আজকে জুলাই আগস্টে যে আন্দোলনের কথা বলেন, সেখানেও আমাদের বিএনপি নেতা কর্মীরা সেই আন্দোলনকে সফল করেছে। আজকে সাড়ে চারশো আমাদের বিএনপির কর্মী নেতা ছাত্রদল যুবদলের আজকে এই জুলাই আগস্ট হত্যা করা হয়েছে। আজকে এই যে আমাদের বিএনপির এতগুলো অজস্র প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, আপনারা মনে করছেন পাঁচ সাত জনের আন্দোলনের ফসল। আপনারা সে বোতল নিক্ষেপ করার পরেও কি আপনাদের এখনো ঘুম ভাঙছে না? আপনারা আরেকটা ফ্যাসিস্টের রূপ ধারণ করে যাচ্ছেন। আজকে ফেসবুকে দেখলাম সরকারের বিরুদ্ধে কোনো মানে কমেন্ট করার, তাদের যে অন্যায়গুলো করছে, তারা যে দুর্নীতিগ্রস্ত, সেই বিরুদ্ধে কমেন্ট করার অপরাধে সরকারি চাকরিজীবীদেরকে বরখাস্ত করা হচ্ছে। আমরা কিন্তু এই ফ্যাসিস্টের অবস্থা দেখেছিলাম শেখ হাসিনার সময়ে। তাহলে কি মানুষের বাক স্বাধীনতা নাই? মানুষ কথা বলতে পারছে না স্বাধীনভাবে। আপনারা কিসের জন্য বসে আছেন? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। আপনাদেরকে করিডোর দিয়ে দেন, আপনারা জলপথ রাস্তার অনুমতি দিয়ে দেন, আপনারা আপনাদের তো আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, এগুলো তো আপনাদের দায়িত্ব না, এগুলো এই ক্ষমতা আপনাদের নাই। আপনারা সামান্য কিছুদিনের জন্য আপনাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, শুধু নির্বাচনকালীন একটি সরকারের দায়িত্ব পালন করবার জন্য। সংবিধান পরিবর্তন করা কোন অন্তর্বর্তীকালীন অনির্বাচিত সরকারের দায়িত্ব না, এই দায়িত্ব একটি নির্বাচনকালীন সরকারের। গণতান্ত্রিক সরকার পারবেই শুধু গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার শুধু পারবে সংবিধান পরিবর্তন করতে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আজকে বিদেশিদের সাথে আপনারা যে লিয়াজু মেনটেন করার জন্য এই যে সময় ক্ষেপণ করছেন, ওই বিটা কি একটা সম্মেলন করলেন, প্রচুর টাকার বিনিময়ে আপনারা বিদেশ থেকে মানুষকে নিয়ে এসেছিলেন, কূটনৈতিকদেরকে, কি নিয়ে আসছেন? ফলাফল জিরো, শূন্য। এগুলো আসলে কোনো অনির্বাচন সরকারের কাজ নয়, এগুলো কাজ নির্বাচিত সরকার। আজকে এই যে এই যে প্রেস ক্লাবের পেছনে গিয়ে দেখেন হাজারো মানুষ এখানে আন্দোলন করছে ইশরাক হোসেনকে ক্ষমতায় বসানোর জন্য। আদালত রায় দিয়েছে, ইশরাক হোসেন যে কয়দিনই ক্ষমতা পাক, কিন্তু আদালত রায় দিয়েছে, আপনারা সেই আদালতের রায়কেও মানেন না। প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেটাও আপনারা ক্ষমতার অপব্যবহার করে সেটা বন্ধ করে দেন। তাহলে কি আমরা কি আরেকটা ফ্যাসিস্টের সরকারের অবস্থান দেখছি? আমরা এ ধরনের ফ্যাসিস্টের পতন এই বাংলাদেশে কিন্তু অজস্রবার হয়েছে। আমরা কিন্তু এই যে সতেরো বছরের আন্দোলনের আমরা অজস্র ভাইকে হারিয়ে কিন্তু আমরা আর রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা আর ভীত নয়, আমরা কেউ ভীত নই। আমরা হাজারো দিন আমরা ওই জেলখানার ওই আয়না ঘরে, ওই কুঠিরের ভিতরে, একটি কবরের মতো একটি ঘরের ভিতরে আমরা দিনাতিপাত করেছি। আমরা এই ফ্যাসিস্টকে কিন্তু ভয় পাই না। ফ্যাসিস্ট ভুলে গিয়েছে সেই সতেরো বছরের শেখ হাসিনার অপকর্ম এবং কিভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। আজকে তারা ওই আওয়ামী লীগের দোসরদেরকে তারা পুনর্বাসন করছে, তাদের দলে নিয়ে আসছে। তাদের দল করার মতো তো মানুষ নাই সারা বাংলাদেশে। বাংলাদেশের মানুষ আজকে দুই যুগ প্রায় মানুষ নির্বাচন থেকে বঞ্চিত। মানুষ নির্বাচন চায়, মানুষ নির্বাচন দেখতে চায়, মানুষ গণতন্ত্র ওয়েতে রাষ্ট্র চলুক এটা দেখতে চায়। এই সরকার সেটার প্রতিরোধ করে আছে। সংস্কারের নামে তারা দিনাতিপাত করছেন। তারা কবে নির্বাচন করবেন সেই রোড ম্যাপের কোনো খবর নাই। তারা সংস্কার সংস্কার নিয়ে গল্প গল্পে ঝুড়ি চড়াচ্ছেন। সংস্কার তো যে কোনো সময় হতে পারে, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা একটি চলমান প্রক্রিয়া। এটা আপনি সংস্কার এখন করেন, এক বছর পরে আবারও সংস্কারের প্রয়োজন হবে। দিন যত যাবে, সামনের দিনগুলোতে যত মানুষ আধুনিক আধুনিকায়নের দিকে যাবে দেশ, তত সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারের জন্য আপনারা কেন নির্বাচনকে প্রলম্বিত করছেন? আমরা চাই আরেকটি আরেকটি আপনারা যে এই যে ফ্যাসিস্টের রূপ ধারণ করেছেন, আপনারা এখনো আপনাদের জ্ঞান ফিরুক, শুধু আমাদের এইটুকুই চাওয়া। কারণ আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, আবারও রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা রাজপথে নামবো। সেই সময় যেন আপনারা আমাদেরকে না দেন, আমরা এটাই চাই। এবং খুব দ্রুত একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন আজকের এই আলোচনা সভার মাধ্যমে। আমার একটি বক্তব্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।